এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
জলপাইগুড়ির ধূপগুড়ি বটতলা রেলগেটে ঘটল সোমবার সন্ধ্যাবেলা এক বড়সড় বিপত্তি। একটি মুরগি বোঝাই করা লরি ধাক্কা মারে রেল বাড়িতে, আর তারপরেই রেলগেটটি বেঁকে যায়। এর কারণে 40 মিনিটের ওপর রেল চলাচল বন্ধ হয়ে থাকে এবং এলাকা জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। একটি রেলগাড়ি ধূপগুড়ির দিকে আসাকালীন দাঁড়িয়ে পড়ে এই বিপত্তির কারণে রেল লাইনের ওপরই। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছে আরপিএফ এবং রেল কর্তৃপক্ষ। তারপরেই রেলগেট মেরামতির কাজ শুরু করে। রেল গেট মেরামতির কাজ শেষ হলে প্রথমে প্যাসেঞ্জার ট্রেন, তারপর মালগাড়িকে পাস করানো হয় ওই রেল লাইনের ওপর দিয়ে। রেল কর্তৃপক্ষ থেকে জানা গেছে, এই বিপত্তি ঘটার কিছুক্ষণ আগেই বন্দে ভারত নামক যে ট্রেনটি আছে, সেটি এই লাইন দিয়ে পাস করেছে।
আমি এসে দেখলাম এখানে ওই গেট লাগানো ছিল। গেট লাগানো মুহূর্তে একটা পোলট্রি গাড়ি গেট যে লোহার রডটা দিয়ে লাগানো হয়, সেই রডটাকে ভেঙে দেয়।
আপনার খবর, আপনার ভিশন।